আমাদের নবী আবু হুরায়রাকে সেই থলেটা অষ্টম হিজরি বা সপ্তম হিজরিতে দিয়েছেন। সেই সপ্তম হিজরি থেকে অষ্টম, নবম, দশম, একাদশ, 10 হিজরি, 22, 20 হিজরি, 30 হিজরি, 31, 32, 33, 34, 36 হিজরি, 35 হিজরির শেষের দিকে, 35 হিজরির শেষ হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা উসমান গনি যেদিন শহীদ হলেন, সেই দিন হযরতে আবু হুরায়রা এত আল্লাহর নবীর মেয়ের জামাই এবং ইসলামের 3 নম্বর খলিফা, কোরআন শরীফের সংকলনকারী, কোরআন শরীফকে জমাকারী, যেই ওসমানের আমাদের নবীর থেকে দুই দুইবার জান্নাত কিনে ফেলেছিলেন, সেই রকম শ্রেষ্ঠ একজন ব্যক্তি, কোরআন শরীফকে সংকলনকারী ব্যক্তিকে কিভাবে জালেমরা মেরে ফেলতে পারলো? চিন্তা করতে করতে হযরত ওসমান, হযরত আবু হুরায়রা দিশাহারা হয়ে পড়ছিলেন, এদিক সেদিক ঘুরতেছিলেন। সেই সময় কে যেন তার কাঁধ থেকে সেই থলেটা কে যেন ছিনতাই করে নিয়ে ফেলেছিল। সেই থেকে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাওয়ার পরে হযরত আবু হুরায়রা বলতেছেন, লিন্নাসি হাম্মুন ওয়ালি হাম্মান, আমার জন্য প্রত্যেক মানুষের একটা দুশ্চিন্তা, একটা টেনশন, আর আমার জন্য দুইটা টেনশন। লিন্নাসি হাম্মুন ওয়ালি হাম্মান, প্রত্যেক মানুষের একটা টেনশন, আর আমি দুইটা টেনশনে আছি। ফাখযুল জারাব ওয়া কাতলু ওসমান, আমার দুইটা টেনশন, একটা হচ্ছে হযরত ওসমান শহীদ হয়েছে, আরেকটা হচ্ছে আমার থলেটা আজকে হারিয়ে ফেলেছি। সেই এক থলে থেকে মাত্র 27টা খেজুর ছিল, সেখানে আজ 30-35 বছর পর্যন্ত, সেই অষ্টম হিজরি থেকে, সপ্তম হিজরি থেকে শুরু করে 36 হিজরি পর্যন্ত 30 বা 27 বছর, কয় বছর? 27 বা 28 বছর পর্যন্ত এই থলের থেকে তিনি দিতেই থাকলেন, খেতেই থাকলেন, দিতেই থাকলেন, খেতেই থাকলেন। মানুষকে কত মন যে খেয়েছে, আপনি চিন্তা করে দেখুন। এই হাদিসটা আছে হাদিস শরীফের কিতাবে, মুফতি আহমদ ইয়ার খান নাইমি মেরাতের মধ্যে, অষ্টম খণ্ডের মধ্যে, ফাজাইলে মানাকিবে ওসমানের মধ্যে সে হাদিসটা এনেছেন এবং হাশিয়ার মধ্যে লিখেছেন। আমরা সুনির্দিষ্টভাবে জেনে আপনাদেরকে বলছি, আপনি একটু চিন্তা করুন, একটা থলের ভিতর এতগুলো খেজুর কোথা থেকে আসলো? इतनी दिया सरकार ने मुझको, इतनी दिया सरकार ने मुझको, उतनी मेरी औकात नहीं, ये तो करम है उनका वरना, ये तो करम है उनका वरना, मुझ में तो ऐसी बात नहीं, जितनी दिया सरकार ने मुझको। अल्लाहुम्मा।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত, আমার মুখতাসর সময়ের ভিতর আমি কথা শুরু করেছি, মূলত শেষ করার সুযোগ নাই। আমি যেটা শুরু করছিলাম, যেটা বুঝাতে চাচ্ছিলাম, যেখানে দেওয়ার কোনো শেষ নাই, কোথার থেকে আসে এটা চিন্তা করিও না, তুমি খেতেই থাকো। বরকত কাকে বলা হয়? কি কাকে বলে? আমাদের নবী বরকতের দোয়া করেছেন আনাসের জন্য। নবীর একজন খাদেম আনাস 10 বছর খেদমত করেছেন, 103 বছর বেঁচেছেন। হযরতে আনাস তাকে দোয়া করেছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ আনাসের মালের মধ্যে বরকত দাও, আওলাদের মধ্যে বরকত দাও। এমন বরকত হয়েছে, প্রত্যেক মানুষের খেজুর গাছের মধ্যে বছরে একবার খেজুর ফলে, কিন্তু আনাসের খেজুরের গাছের মধ্যে বছরে দুইবার ফসল ফলে। শুধু তাই নয়, তার ফসলের মধ্য থেকে খুশবু বের হয়। শুধু তাই নয়, তার ফসলের টাল যেটা, তার খেজুর গাছের টাল যেটা, সেখান থেকে যত বস্তা নেওয়া হোক, যেরকম টাল সেরকম থেকে যায়। ইহাকে বরকত বলা হয়। কি বলা হয়? বরকত। ইহাকে বরকত বলা হয়। আমরা ওরসে আসি বরকতের জন্য, ওলি আল্লাহদের কাছে আসি বরকতের জন্য। আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ আমাদেরকে শাবানে বরকত দাও, রমজানে বরকত দাও, ঈদ মুবারক বলি, হুজুর মুবারক বলি, বরকত তবরুক শরীফ বলি। তবরুক মানে এটা খানা নয়, বরকতের জিনিস। অর্থাৎ আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর নবীদের সাথে, আল্লাহর নেককার বান্দাদের সাথে যাহাই যুক্ত হয় সবকিছু বরকত হয়ে যায়। আজ সেই বরকতের দিন, আজ সেই ওরস পাকের দিন। যে আয়াত পড়েছে সেই আয়াত আমি দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলাম। আসলে কথা শুরু করলে কোন সময় যে সময় চলে যায়। আমি শুরু করেছি 10-এ না 20-এ, 20 থেকে এখন 50 হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে 10 মিনিট হয়েছে। হুজুর ঠিক না? একবারে এত তাড়াতাড়ি এটা আর বিয়াই আগে আয়া সাঁস। হযরত, কোরআন শরীফের সূরা আলে ইমরানে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ। যেই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারলো, জান্নাতে ঢুকতে পারলো, সেই সফল। আমাদের ওরস, আমাদের আনা জানা, আমাদের চেষ্টা, আমি আব্দুল আজিজের শিক্ষকতা, আমার ছাত্রদের ছাত্রত্ব, আমাদের তরিকতের পীরের মাশায়েখগিরি করা, আপনাদের মাহফিলে আসা, আপনাদের উঠা বসা, সবকিছুর একটাই টার্গেট, আখিরাতে সফল হওয়া।
আখিরাতের সফলতার দুইটা শব্দ আল্লাহ পাক বলেছেন, ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে যে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢুকে গেল, ফাকাদ ফাজ, সেই সফল। এখন জান্নাতে যাওয়ার উপায় কি? জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেক সংক্ষিপ্ত উপায়ও বলে দিয়েছেন, সংক্ষিপ্ত উপায়ে বলে দিয়েছেন। সেরকম সংক্ষিপ্ত উপায়ের মধ্যে আমি আজকে গতকালও হাদিস শরীফে পড়ালাম, সে এক মহিলার কথা। এক মহিলা জীবনে একটা আমল করে নাই, সব নাফরমানি করেছে। সেই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা কুকুরকে পানি খাওয়াইছে, একটা কুকুরকে পানি খাওয়াইছে। আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিল, জান্নাত দিয়ে দিল। আমি বুঝাইতে চাচ্ছি, আল্লাহ পাক চাইলে অল্প আমলের মধ্যেও আল্লাহ পাক কোনো ব্যক্তিকে জান্নাতে দিয়ে ফেলতে পারে। সেখানে কোনো আমলকে ছোট্ট করে দেখতে নাই। আজকে এই দরবারে বারিয়া শরীফ এসেছেন, বাবাজান কেবলার হাজিরি, এটাও হয়তো আপনার আমার জন্য আখিরাতের সফলতার উসিলা হতে পারে। আল্লাহ পাক কবুল করুন, আমিন। সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।